করে তুলতে পারে। এবং এটি এমন একটি টোটকা যা আপনার ঘর থেকে সমস্ত ধরনের বাস্তুদোষ, নজর দোষ, নেতিবাচক শক্তি, অশুভ শক্তি, ঋণ ধার ইত্যাদি দূর করে। এটি এমন একটি প্রতিকার যা যদি কোনো ব্যক্তি কালী পূজার দিন করেন তবে তার ভাগ্য উজ্জ্বল হতে বেশি সময় লাগে না। আজকের ভিডিওটি খুবই বিশেষ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক লোক এই টোটকা ব্যবহার করে যারা জানে, যারা এটি থেকে উপকৃত হয়েছেন, তারা প্রতি বছর এটি করেন এবং দিন দিন ফুলে ফেঁপে উঠছেন। তারা এই প্রতিকার সম্পর্কে জানেন না বা যারা এই প্রতিকার করেননি, টাকা আছে তারাও বেশি টাকা চায়। এখন যা যারা চায় তাদের সম্পদ প্রতিদিন বাড়ুক, প্রতি বছর বাড়তে থাকুক, তাদের উচিত কালী পুজোর দিন এই টোটকাটা করা। কারণ এটি এমন একটি টোটকা, যদি কেউ কালী পুজোর দিন এটি করে তবে তার গৃহে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়, অষ্টলক্ষ্মীও ঘরে থাকেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই একটি টোটকা কিভাবে আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে, আপনার জীবন থেকে দারিদ্রতা দূর করবে, এমনকি ঋণের মতো বড় সমস্যাও আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। সেই সাথে যারা বলে ঘরে টাকা আসে কিন্তু থাকে না, আয়ের থেকে ব্যয় বেশি, বা ঘরে টাকা আসা একেবারেই বন্ধ হয়ে গেছে, বা যারা বলেন বাড়িতে বাস্তুদোষ বা কুদৃষ্টি রয়েছে, তাদের ক্ষেত্রেও এই টোটকাটি কালী পূজার দিন অবশ্যই করা উচিত। তারপর দেখুন কিভাবে দেবী লক্ষ্মী আশীর্বাদ বর্ষণ করেন। তাহলে এই টোটকা করতে কি কি উপকরণ লাগবে এবং কিভাবে করতে হবে সব স্তরে আলোচনা করা যাক। বন্ধুরা, তোমরা অবশ্যই এটি করবে। আপনাকে একটি লাল রঙের শ্যালু কাপড় বা লাল রঙের যে কোনো কাপড় নিলেই হবে। ওই কাপড়টি নিয়ে ভালো করে কাপড়টি চার কোনা যেন হয়, কাপড়ের মধ্যে দুটো গোটা কর্পূর রাখতে হবে। তারপরে আপনাদের দুটো আস্ত গোটা লবঙ্গ মনে রাখতে হবে, ওই লবঙ্গে যেন কোনো খুঁত না থাকে। তাহলে দুটো কর্পূর আর দুটো আস্ত লবঙ্গ। এরপরে আপনাদের যা রাখতে হবে, একটি গোটা বড় ধরনের এলাচ, এলাচটি যেন বাদামি রঙের হয় এবং নিখুঁত থাকে। এরপর আপনাদের এক চিমটে সরিষা, হলুদ রঙের সরিষা এবং একটি পাঁচ টাকার কয়েন বা এক টাকার কয়েন নিলেও হবে আপনাদের। ব্যাস, এই পাঁচটি উপকরণ। তাহলে আরেকবার বলে দিয়ে শুনুন। দুটি কর্পূর, দুটো নিখুঁত লবঙ্গ, একটি বড় এলাচ, এক চিমটে হলুদ সরিষা এবং একটি কয়েন। ব্যাস, এই কটি জিনিস হলেই হবে। এরপর এই লাল কাপড়টিকে এরপর এই কাপড়টিকে ভালো করে বান্ডিল করে লাল সুতো দিয়ে বেঁধে ফেলুন। এখন আপনাকে এই বান্ডিলটি হাতে নিয়ে মনে মনে মা কালী, দেবী লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর ধ্যান করতে হবে। এরপর আপনাকে আপনার ঘরের প্রধান দরজায় এই বান্ডিলটি ঝুলিয়ে দিতে হবে। মনে রাখবেন, প্রধান দরজার ভেতরে ঝুলিয়ে রাখতে হবে। আপনি আপনার বাড়িতে প্রবেশ করার সময় আপনার ডান হাত যেদিকে থাকে সেই দিকে ঘরের ভেতরে ঝুলিয়ে দিতে হবে। আর ভাইফোঁটার পর দিন আপনাকে এই বান্ডিলটি যে কোনো রাস্তার মোড়ে রেখে একটি বাস্তুদোষ, নেতিবাচক শক্তি এই ধরনের জিনিস আপনার ঘরে থাকবে না। যারা কালী পুজোর দিন এই টোটকা করেন তাদের বাড়ি বাড়িতে অষ্টলক্ষ্মীর অধিবাস হয়, আর এমন বাড়ি থেকে অলক্ষ্মী বের হয়ে যায়। তাই কালী পূজার দিন এই আপনি এই টোটকা অবশ্যই করুন এবং তারপর এর চমৎকার দেখুন কিভাবে আপনার ধনসম্পত্তি বৃদ্ধি পাবে এবং ঋণ ধার শোধ হবে। বন্ধুরা, কালী পুজোর দিনে দিনের আরও একটি সহজ প্রতিকার বলছি, যদি পারেন চেষ্টা করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই প্রতিকারটি করলে আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি কখনো কমে যাবে না। আপনার আলমারি সবসময় টাকায় পূর্ণ থাকবে এবং আপনার বাড়ি থেকে সমস্ত ঝামেলা দূর উৎসর্গ করা হয়। মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয় এবং মা তুলসীকেও উৎসর্গ করা হয়। এছাড়াও এই কার্তিক মাসে দীপাবলি, ভাইফোঁটা এবং আরও অনেক উৎসব শুধুমাত্র কার্তিক মাসে পালিত হয়। কার্তিক মাসে প্রদীপ দান করারও অনেক গুরুত্ব রয়েছে। এখন কি করবেন, আপনাকে দুটি প্রদীপ প্রস্তুত করতে হবে। দেশি ঘি বা তিলের তেলের দুটি প্রদীপ প্রস্তুত করতে পারেন। এরপর প্রতিদিন সন্ধ্যায় আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারের দুই দিকে এই দুটি প্রদীপ জ্বালাতে হবে। আপনাকে কালী পুজোর দিন থেকে যতদিন কার্তিক মাস থাকে, অর্থাৎ পনেরোই নভেম্বর পর্যন্ত প্রতিদিন এটি করতে হবে, তাহলে খুব ভালো ফলাফল পাবেন। আপনি যদি প্রতিদিন এটি করতে সক্ষম না হন, তবে সপ্তাহের একদিন বা সপ্তাহের দুই দিন বেছে নিন। যারা কার্তিক মাসে এই প্রতিকার করেন, দেবী লক্ষ্মী সর্বদা তার গৃহে বিরাজ করেন আর মা লক্ষ্মী আশীর্বাদ দেন। কারণ সর্বপ্রথম দেবী লক্ষ্মীর দৃষ্টি শুধুমাত্র আপনার প্রধান দরজায় পড়ে এবং যে দরজায় তিনি প্রদীপ জ্বলতে দেখেন দেবী লক্ষ্মী সর্বদা এমন বাড়িতে প্রবেশ করেন, তাই অবশ্যই এই প্রতিকার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদের দুটি খুব ভালো প্রতিকার দেওয়ার চেষ্টা করেছি। যদি এ বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা অনলাইনে এলে তার উত্তর জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় মাতা লক্ষ্মী, জয়।